তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদেরকে পরিচয় করাতে যাব এমন একটি মাইক্রোফোনের সাথে যার সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। তো এই হচ্ছে DJI Mic Mini. So আপনারা এর নাম মনে হয় আগে শুনেছেন কিনা বলতে পারবো না। সো এই মাইক্রোফোনটির সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনি যদি একজন কন্টেন্ট Creator বা ইউটিউবার হয়ে থাকেন তাহলে এই মাইক্রোফোনটি কিন্তু আপনার খুবই জরুরি। আর আপনি জানেন ভিডিওর সাথে সাথে অডিওর কোয়ালিটি কিন্তু অনেক ম্যাটার করে, যা মাইক্রোফোনের কারণেই হয়ে থাকে। So this is the one of the best microphone. So এটার নাম হচ্ছে DJI Mic Mini. So এই মাইক্রোফোনের সাথে আমরা কী কী পাবো? তো এই মাইক্রোফোনের সাথে আমরা পাবো একটি রিসিভার, দুটি ওয়্যারলেস এরকমের মাইক্রোফোন, যা আমার হাতে একটি আছে আর একটি রুমে আছে আমার। সো আমি আপনাদেরকে বর্তমানে যা যে আওয়াজটি শুনতে পাচ্ছেন তা কিন্তু এই মাইক্রোফোন দ্বারাই রেকর্ড হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার। আর আমি যদি নয়েজ ক্যান্সেলেশনের কথা বলি তাহলে এই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশন কিন্তু আদার যে মাইক্রোফোন আছে রোডের বা অন্যান্য যে মাইক্রোফোন আছে এই বাজেটের বা এর থেকে বেশি বাজেটের, তাও কিন্তু এই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশনের সাথে পারবে না। আর আপনারা এখন বর্তমানে আমার ভয়েসটি ক্রিস্টাল ক্লিয়ার শুনতে পাচ্ছেন। এখন কিন্তু কোনো রকমই নয়েজ ক্যান্সেলেশন ব্যবহার করা হয়নি, এখন মাইনাস জিরোতে আছে ট্রান্সমিটারে, যা আমার ফোনের সাথে কানেক্ট আছে। আমি এখন দেখাতে পারবো না কারণ আমি ব্লগ শ্যুট করছি, যার কারণে কিন্তু আপনারা দেখতে পারবেন না। আমি ক্যামেরা হোল্ড করে আছি। তো আমি এটা নয়েজ ক্যান্সেলেশন একটু বাড়িয়ে দিই, দেখি এখন সাউন্ড কোয়ালিটি কীরকম আসে। আশেপাশে আপনারা যে সাউন্ড শুনতে পাচ্ছেন এটা মোটামুটি একটা লাউডি সাউন্ড, যা কিন্তু মোবাইলের ক্যামেরায় কিন্তু অনেক খারাপ শোনা যায়। আর আমার ভয়েসটা এত সুন্দর রেকর্ড হতো না যা এই মাইক্রোফোন দ্বারা রেকর্ড হচ্ছে। তো এই মাইক্রোফোনের ব্যাটারি ব্যাকআপের কথা যদি আমি বলি তাহলে এটা অনায়াসে কিন্তু আপনার এক চার্জে, সিঙ্গেল চার্জে কিন্তু দশ থেকে বারো ঘন্টা অনায়াসে ব্যাটারি ব্যাকআপ দিয়ে দেবে, যা কিন্তু অনেক ভালো একটি দিক। আর এই মাইক্রোফোন কিন্তু ম্যাগনেটিক, ফুললি ম্যাগনেটিক। পাশাপাশি এর ক্লিপও আছে, আপনি চাইলে ক্লিপের সাহায্যে ক্লিপের সাহায্যে এটি আপনার কলারে লাগাতে পারবেন। আর এর মধ্যে ম্যাগনেটিক আছে, ম্যাগনেট এর মধ্যে ম্যাগনেটও আছে, ম্যাগনেট দিয়ে আপনি চাইলে কলারে এভাবে লাগাতে পারবেন, যা কিন্তু অনেক ভালো একটি দিক। তো আর এর মধ্যে দুটি ওয়্যারলেস মাইক্রোফোন আছে যার সাউন্ড কোয়ালিটি এতটাই অসাধারণ যে আপনাকে বলে বোঝাতে পারবো না। সো এটি কিন্তু কোনো DJI স্পন্সার ভিডিও না, সো এটি আমি নিজ থেকে নিজে থেকে পারচেস করেছি। আর আমি চাই যে এই ভিডিওটি বানাই, আপনাদের সাথে শেয়ার করি। সো এখানে বাইরের এনভায়রনমেন্টটা দেখতে পাচ্ছেন খুবই নয়েজি এনভায়রনমেন্ট। তো আমি এর নয়েজ ক্যান্সেলেশনটি এখন কমিয়ে দেবো আর আপনাদের শোনাবো বাইরের এনভায়রনমেন্ট এখানে যে আওয়াজ হচ্ছে কতটুকু লাউড। তো এই যে এখন বর্তমানে নয়েজ ক্যান্সেলেশন কিন্তু একেবারে অফ আছে, বর্তমানে প্লাস টুয়েলভে আছে, যা আশেপাশে সাউন্ড কিন্তু অনেক আপনারা অনেক লাউডিভাবে শুনতে পারবেন। বর্তমানে আশেপাশে নয়েজগুলো কিন্তু শুনতে পাচ্ছেন। তো এখানে যদি একটা মনে করেন আপনার বিড়ালও ম্যাও করে না, তাও কিন্তু অনেক জোরে শোনা যাবে, কারণ নয়েজ ক্যান্সেলেশন অফ করা আছে একবারেই, মাইন প্লাস টুয়েলভে রাখা আছে। তো বন্ধুরা ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর আপডেটটি পাওয়ার জন্য। আর যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে করতে পারেন। ধন্যবাদ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।